বেইমানের দল আমার আপনার নবী নবীকে উহুদের ময়দানে শহীদ করে ফেলেছে এই আওয়াজটা মদিনার রন্দ্রে রন্দ্রে ছড়িয়ে পড়ল মুহূর্তের ভিতরে মদিনায় আওয়াজটা ছড়িয়ে পড়ল নারীরা ঘর থেকে পাগলের মতো বের হয়ে উহুদের দিকে দৌড়ায় ছোট ছোট বাচ্চাগুলি খেলার মাঠে ছিল আমার নবী নাই নবী নাই এই আওয়াজ পাওয়া মাত্রই বাচ্চাগুলি খেলা বাদ দিয়ে উহুদের দিকে দৌড়ায় হানজালার দিয়ে আল্লাহ কানে এই আওয়াজটা আসা মাত্রই তিনি লাভ দিয়ে উঠে গেলেন বিবির কাছ থেকে তলোয়ারটা ছিল ওই জায়গায় লটকানো লাভ দেওয়া তলোয়ারটা হাতে নিয়ে তিনি বের হয়ে যাবেন বিবি বলতেছে স্বামী গ ও স্বামী অন্তত গোসলটা করে যাও স্বামী তুমি গোসলটা করে যাও কারণ গোসল তোমার ফরজ হয়েছে আমি জানি জিহাদের ময়দানে কেউ যদি আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় তাহলে তারে গোসল দেওয়া হয় না গোসল সারা শহীদ দাফন করা হয় রক্ত মাখা জামা নিয়েই শহীদকে দাফন করা হয় যেন আমতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞেস করে কি নিয়ে আইসো কইব মালিক তোমার রাস্তায় জীবন দিয়েছি আল্লাহ বলবে সাক্ষী কি কইব এই যে আমার রক্ত মাখা জামা সাক্ষী সুবাহান আল্লাহ এই রক্ত মাখা দেহ রক্ত মাখা জামা আমার সাক্ষী অনেক শহীদের শাহাদতের সাক্ষী হবে তার জামা কারো শাহাদতের সাক্ষী হবে জমিন কারো সাক্ষী হবে গাছের পাতা কারো সাক্ষী হবে নদীর পানি ওমর ফারুক রাত আল্লাহ নূর শাহাদতের সাক্ষী হবে মসজিদে নববীর মেহরাব আল্লাহ আকবার উসমান নূর শাহাদতের সাক্ষী হবে আল্লাহর কোরআনের পাতা আল্লাহ নবী নবী উহুদের ময়দানে সহিত কথাটা সত্য নয় কথাটা শয়তান রটায় দিছিল কথাটা মূলত সত্য নয় নবী আহত হয়েছেন কিন্তু মদিনার মানুষ যখন শুনল নবী নাই আগুলের মতো তারা উহুদের দিকে দৌড়ায় হাঙ্গালা লাভ দিয়ে তো লোয়ার হাতে নিয়ে বের হয়ে যাবেন বিবি বারবার বলতেছে বলতে যে গোসলটা করে যাও ও স্বামী গোসল করে যাও স্বামী গোসল করে যাও গোসল ছাড়া অবস্থায় তুমি যদি যাও আল্লাহর রাস্তায় যদি শহীদ হয়ে যাও আল্লাহর রাস্তায় যদি শহীদ হয়ে যাও তাহলে নবী নবীর সাহাবিরা কেউ তো হয়তো জানবে না তোমার উপরে গোসল ফরজ ছিল তারা গোসল সারাই তোমাকে দাফন দিয়ে দিবে যেন কারণ শহীদকে গোসল সারা দাফন দেওয়া হয় আর যদি গোসল ফরজ হয় তাহলে তারে গোসল দিয়ে দাফন করতে হয় স্বামীগ গোসলটা করে যাও কই বিবি গোসল করার মতো ধৈর্য আমার হাতে নাই যেই মদি নাই আমার নবী নাই নবী নাই এই মতিনায় হানজালা গোসল করার মতো ক্ষমতা আর সময়টুকু তার হাতে না বিদায় বিদায় যদি আজকে উহুদের ময়দানে শহীদ হয়ে যায় কামতের ময়দানে তোমার সাথে জাননাতে দেখা হবে এই বইলে হানজালা তলোয়ার নিয়ে দৌড় দিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন নতুন বিবি পিছনে পিছনে দৌড়ায় হান্দালা দৌড় দিয়া এক দৌড়ে উহুদের ময়দানে হাজির দুশ্মনদেরকে লক্ষ্য করে কয় এর বেঈমানের দল এই বেইমানের দল দেখ আমি হান্দালা চলে এসেছি নতুন বিবির কাছ থেকে মায়া বিসর্জন দিয়া কোরবানি দিয়া আমি আমার নবীর মায়ায় উহুদের ময়দানে চলে এসেছি কারণ পৃথিবীর সব কিছুর মায়ার চেয়ে আমার নবীর মায়া আমার অন্তরে বেশি আজ আমার তলোয়ারের নিচ থেকে একটা বেইমানকে অজীবিত আমি হান্দালা এসেছি তাকা দেখ একটা বেঈমানকে অজীবিত যাইতে দিব না হানদালা তলোয়ার চালানো শুরু করে দিলেন তলোয়ার চালাইতে চালাইতে অসংখ্য অগণিত বেঈমানকে জাহান নামে পাঠাইয়া হানজালা নিজ উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন মায়ার নবী দয়ার নবী উহুদের ময়দানে আহত হজরত আবু তাল্লাহ রদি আল্লাহ কুতালু মায়ার নবী দয়ার নবী কিভাবে আগলায় রাখলেন একটা ছোট্ট ভুলের কারণে উহুদের যুদ্ধ প্রাথমিকভাবে মুসলমানরা অনেকটাই বিপর্যস্ত ছিল লম্বা কথা সেদিকে যাই না এই ছোট্ট ভুলের কারণে মুসলমানদের অবস্থাটা নাজুক ছিল মায়ের নবী দয়ার নবী তিনি অত্যন্ত বিপদগ্রস্ত দুশ্মন বৃষ্টির মতো তীর মারতে লাগল আল্লাহর নবী রহমতের নবীর দিকে হজরত আবু তাল্লাহ রাজি আল্লাহ আনহু, নবীকে এইভাবে বুকের সাথে জড়ায় রাখলেন এইভাবে আঞ্জা দিয়া নবীকে দর্শেন পিঠটা দুশ্মনের দিকে দিয়ে দিছেন আর বলতেছেন এর বেঈমানের দল যত পারতির মারো আমি আবু তালহা আমার পিঠটা দিয়া দিলাম চালুনি বানা দে ও চালুনি বানা দাও তবু আমার নবীর গায়ে তীর লাগতে দিব না শরীরে এমন কোন একটা জায়গা ছিল না যেখানে আবু তালহার শরীরে তীর লাগে নাই তবু আমার নবীর গায়ে দেন না উহুত পাহাড়ের জবান গেল জুড়ে বলে উহুদ পাহাড়টা ডাক দিয়া কয় নবী গো আপনি আমার মাঝে আশ্রয় নেন আমার মাঝে চলে আসেন উহুদ পাহাড়টা একটু ফেটে গেল আল্লাহর নবী ওই জায়গার মধ্যে গেলেন নবীজি যায় ওই ফাটা জায়গার মধ্যে ঢুকে পড়লেন নবীজি ঢুইকে পিঠটা তিনি ওই জায়গায় লাগায়া দিলেন এমনভাবে পাহাড়টা ফাটছে নিজেই নিজে পাহাড়টা আল্লাহর হুকুমে ফেটে গেল নবীজি ওই ফাটা জায়গার ভিতরে ঢুকলেন নিচ থেকে নবীকে দেখা যায় না এখানে একজন মানুষ কোনোভাবেই নিজ থেকে বোঝা যায় না আমিও যখন গেছি আল্লাহর রহমতে উহুদ পাহাড়ে যখন দেখতে গেলাম দেখলাম ওই জায়গাটাতে অনেক মানুষজন যায় উঠে ওঠাটা অনেক রিস্ক কিছু পাহাড় এরকম পাথর ডিঙ্গে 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 ওই গর্তটার কাছে যাইতে হয় ফাটা জায়গাটা আজও এই অবস্থায় ফাটা রয়েছে মায়ার নবীকে লুকানোর জন্য পাহাড় যেভাবে ফাটছিল আজও ওইভাবেই ফাটা আছে। নবীজি যেখানে যায় পিঠ লাগাইছিলেন মানুষজন যারা উহুদ পাহাড় দেখতে যায় এরা ওই জায়গার ভিতরে ডুইটা ওই ফাটা জায়গায় গিয়া এরাভাবে পিঠটা লাগায় ওই জায়গায় একজন মানুষই শুধু ঢুকতে পারবে একজনই শুধু পিঠ লাগাইতে পারবে যদি এখানে গিয়া কেউ পিঠ লাগায় তাহলে নিশ্চিত আমার নবীর পিঠটা যেভাবে লাগছিল তার লাগবে। আমি আমার এক বন্ধুরে নিয়ে উঠলাম ভয় পাইছি। অনেক দেখা যায় একটু যদি পা পিছলায় তাহলেই নিচে পাথরের উপরে পাড়া দিয়া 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 ওই জায়গার মধ্যে উঠতে হয় সাহস পাইছিলাম কিছু মহিলা উঠতেছে এদেরকে দেখা ইন্দোনেশিয়ান কিছু মহিলা পাহাড় পাথর ডিঙ্গায় এখানে উঠতেছে সাহসটা জাগলো জুতা খালি পায়ে উঠলাম আল্লাহর এদের রহমতে এই জায়গায় ঢুকলাম পিঠটা ওই জায়গার ভিতরে লাগাইলাম তখন বুঝতে পারলাম কলি যায় কত শান্তি কারণ আমার নবীর পিঠটাও এই জায়গায় এভাবে লাগছিল উহুদের প্রাথমিকভাবে মুসলমান বিপর্যস্ত এরপরে আবার মুসলমানের বিজয় আবার পরাজিত হল আমার নবী মায়ার নবী দয়ার নবী সাহাবাই কেরাম সবাই দেখতেছেন কে কোথায় লাশ কতজন শহীদ হল মায়ার নবীর শরীরে তরক্ত মায়ার নবী আহত নবীজির মাথায় আগা নবীজির মাথা থেকে রক্ত জড়ে কিন্তু এই রক্ত সাহাবিরা মাটিতে পড়তে দেন না রক্ত মাটিতে পড়ার আগে সাহাবিরা খেয়ে ফেলেন আল্লাহ আকবর হঠাৎ করে নবী দেখেন একজন মহিলা একজন শুধু মহিলা না মদিনার অনেক মহিলা নারী পুরুষ শিশু বাচ্চা সবাই উহুদের দিকে দৌড়ায় চলে আসলো একজন মহিলা বৃদ্ধ মহিলা উহুদের দিকে পাগলের মতো দৌড়ায় পাগলের মতো দৌড়ায় একজন মানুষ যারা যুদ্ধ থেকে ফিরে সাথে দেখা মহিলায় মহিলায় কয় মহিলারে জিজ্ঞেস করে কই যাও কয় উহুদে যাই লোকটায় কয় উহুদে যায় লাভ নাই কারণ উহুদের যুদ্ধে তোমার স্বামী যুদ্ধে শরিক হয়েছিল এই যুদ্ধে তোমার স্বামী শহীদ হয়ে গেছে মহিলায় কয় আমি স্বামীর খবর নিতে যাই না বলো আমার নবী কেমন আছে একটু দূর যাওয়া মাত্র যায় না যায় না উহুদে তোমার সন্তান শহীদ হয়ে গেছে মহিলায় কয় সন্তানের খবর নিতে আসি নাই বলো আমার মায়ার নবী কেমন আছে এইভাবে সবাই উহুদের দিকে দৌড়ায় হান্দালার বিবিও উহুদের ময়দানে হাজির হানজালার বেবির উহুদের ময়দানে হাজির মায়ার নবীকে ডাক নবী আমি আপনার বিবি এখনো সাহাবি হানজালার আমার হাতের মেহদির দাগ এখনো শুকায় নেই মাত্র বাসর রাত অগনবী যে আমি আপনার যে এসেছি আমার স্বামী কোন হালতে আছে খবর নেওয়ার জন্য যদি আমার স্বামী শহীদ হয়ে তাকে দুঃখ নাই দুঃখ নাই শুধু একটা খবর দেওয়ার জন্য আপনার কাছে এসেছি নবী গো আমি জানি শহীদ যে হয় তারে গোসল ছাড়া দাফন দেওয়া দিতে হয় কিন্তু যদি তার গোসল ফরজ হয়ে থাকে তাহলে গোসল দিয়া তারে দাফন করতে হয় আমার স্বামী হানজালা তার গোসল ফরজ হয়েছিল আপনি দুনিয়াতে নাই এই আওয়াজ পাওয়া মাত্রই গোসল করার সময় তার ধৈর্য ছিল না পাগলের মতো তলোয়ার নিয়ে ময়দানে চলে এসেছে আমি বারবার বলেছিলাম গোসলটা করে যাও করে নাই গো নবী এই খবরটা দেওয়ার জন্য আসলাম যদি আমার স্বামী শহীদ হয়ে থাকেন তাহলে তারে গোসল করাইয়া দাফন কইরেন একটু আওয়াজ দেয়া কন্যা আল্লাহ আর একটু জুড়ে আল্লাহ الفت میں تیری ویسی کو ویسن بو بکر عمر نہ کش کدم تیرا نچورا الفت میں تیری ویسی دند دان کو تورا بو بکر عمر ن کش کدم تیرا نچورا اے اوشا کے نیوا کے اسرارے مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ اللہ نے ہی میں کعبہ بنایا اس کعبہ کا کعبہ تیری مرقد کو بنایا اللہ نے ہی میں یہ کعبہ بنایا اس کعبہ کا کعبہ تیری مرقد کو بنایا ایسا لمحہ جی چل جا رہ مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ গুলজারে কে গুলজার হে গুলজারে মদিনা মোহব্বতের সাথে আওয়াজ দিয়ে কোন আল্লাহ আকবর আরো জোরে আল্লাহ আকবর দিনের নবী মায়ার নবী রহমতের নবী হানজালার বিবির কথা সেই না নবীজির চোখ থেকে দর দর করে পানি পড়ে নবীজি কামদার কই সাহাবিরা দেখো আমার হানজালা কোথায় হান্দালা কোথায় তোমরা তালাশ করো জীবিতদের ভিতরে তালাশ করা হয় কিন্তু হান্দালাকে পাওয়া যায় না জীবিতদের ভিতরে হানদালাকে পাওয়া যায় না নবী জীবলেন তাহলে লাশ দেখো লাশ দেখে দেখে দেখো হানদালার লাশটা কোথায় লাশগুলি জমা করা হলো লাশ তালাশ করেও হানদালার লাশ পাওয়া যায় না এইবার আল্লাহর নবী রহমতের নবী কয় হান্দালা জীবিত নাই হানদালার লাশটাও পাওয়া যায় না তাহলে হানজালা গেল কোথায় আল্লাহর কাছে হাত উটে দিলেন ময়ার নবী আমার আপনার নবী রাহমতের নবী কয় আল্লাহ ও মালিক আমার হানজালা কই আল্লাহু আকবার আল্লাহু আল্লাহ পাক কয় নবী গো তোমার যে আশেক তোমার যে সাহাবি আজকে নতুন বিবির সাথে বাসর করলো গোসল ফরজ হয়েছে গোসল করার মতো ধৈর্য তার ছিল না নবীর মহব্বতে উহুদের ময়দানে এসে যে শহীদ হয়ে গেল গোসল না কইরা আমি আল্লাহ তার শাহাদতের উপরে এত এত খুশি হয়েছি তার লাশটাকে ফেরেস তার মাধ্যমে আকাশে উঠাইয়া আমি আল্লাহ তার গোসল করাইতেছি আগণ নবীজি আমি আল্লাহ তারে গোসল করাইতেছি গোসল ফেরেশতাদের মাধ্যমে মায়ার নবী দয়ার নবী কথাটা শুনাইলেন সাহাবায়ে কেরামকে শোনায়ে দিলেন সাহাবীর হান্দালারে কুইজালাপ নাই হান্দালার লাশ কে আল্লাহ আকাশে উঠায়ে নিছে হান্দালারে আল্লাহ ফেরেশতা দিয়ে গোসল দেওয়াইতেছে এইবার মায়ার নবী দয়ার নবী কয় তো দেখো তালাশ করো বাকি লাশ কার কোথায় একটু দেখো নবীজির কলিজার টুকরা চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উদর ময়দান শহীদ নবীজি ডান হাত ছিলেন আল্লাহর নবী ডান হাত ছিলেন নবীর কলিজার টুকরা চাচা আমির হামজা যিনি নবীজির সমবয়সী আল্লাহর নবীর বাল্যবন্ধু যদিও নবীর চাচা কিন্তু বয়সে সমান বাল্যবন্ধু এই আমির হামজা তিনি প্রথমে কালেমা পরে মুসলমান তো হন নাই তিনি তো একজন শিকারী ছিলেন শিকারী হরিণ শিকারে গেছেন এই ইদিকে আমার নবী মায়ার নবীরে আবু জাহেল মাথায় আঘাত করছে নবীজির মাথা থেকে রক্ত পড়ে নবীজি ঘরে আসছেন এই খবর আমিরে হামদা কেমনে পেলেন জঙ্গলে হরিণ শিকারে বের হয়েছেন একটা তীর মাত্র বাকি আছে একটা হরিণকে মারবেন তীরটা রেডি করছেন হরিণকে মারবেন ওই অবস্থায় আল্লাহ পাক হরিণের জবান আল্লাহ খুলে দিছে হরিন ডাক দিয়া কয় হামজা একটা তীর মাত্র বাকি আছে এটা আমার লাগি না আবু জাহেলের লাগি কারণ তোমার রক্ত মোহাম্মদ তোমার আপন বাতি যা আবু জাহেল তার মাথায় আঘাত করে রহমতের নবীর মাথা দিয়ে রক্ত চড়াই দিছে কি তোমার মায়া লাগে না সে না তোমার আপন বাতি যা সে না তোমার আপ না তোমার বাল্যবন্ধু হয়তো তুমি তার ধর্ম গ্রহণ করো না কিন্তু রক্ত তো তোমার যেরকম ঠিকই না রক্ত তো তোমার এই আওয়াজ তিনি হরিণের মুখ থেকে পাইছেন আমির হামজা সুজা চইলে আসলেন আইসা নবীর করে দুইকা দেখেন আম্মাদান খাদিজাতুল কোবরা কাম দে কাম দে আর কয় আজকে আমার স্বামীর কেউ নাই কেউ নাই কেউ নাই জন্য আবু জাহেল আমার স্বামীরে মারল সাথে সাথে আমির হামজা কয় খাদি যা কান্দ না বাতিজার চাচা আমির হামজা মরে নাই তলোয়ারটা লইয়ে আবু জাহেলের খুঁজে চলে গেলেন যে দেখেন আবু জাহেল বন্ধুদেরকে নিয়ে আড্ডা দেয় আর মস্কারি করে হাসে কই মোহাম্মদের কল্লা ফাটাইছি সাথে সাথে আবু জাহেলের কাছে আমির হামজা রেহামজারাতি আল্লাহাম কয় এই আবু জাখেল ক আমার বাতিজাই তোর কি দোষ করছে বাতিজায় তোর কি ক্ষতি করছে কেন তুই মারলি কেন তুই মারলি কয় তোর বাতিজা আমাদের বাপদাদার ধর্ম নতুন ধর্মের দাওয়াত দেয় এজন্য মারছি সাথে সাথে আমির হামজান। তলোয়ার দিয়ে আবু জাহেলের কল্লার মধ্যে একটা মারলেন সাথে সাথে আবু জাহেলের কল্লা ফেটে রক্ত বের হওয়া শুরু হয়েছে আবু জাহেলের বন্ধুরা তারা দাঁড়াইছে হামজারে মারবে আবু জাহেল কয় সাবধান তোরা হাত দিবি না এটা আগুন তোরা কেউ হামজারে না চিনল আমি চিনি আমারে মারছে মারছে তোরা আর আগুন বাড়াইস না ইসলাম ধর্ম কয় আম বাপদাদার ধর্ম না তোমার বাপদাদা ধর্ম মানো আমি শোন আমার বাতিজা ইসলাম ধর্মের কথা বলার কারণে যদি আজ তুই আমার বাতিজার গায়ে হাত উঠাইলে তাহলে এই মুহূর্তে শুনে রাখ সবার সামনে ওপেন বললাম আজ থেকে আমিও আমার বাতিজার ধর্ম ইসলাম গ্রহণ করলাম সেদিন থেকে নবীজি ডান হাত পেয়েছিলেন চাচা আমির হামজাকে সেই আমির হামজাকে উহুদের যুদ্ধে শহীদ করা হয় আল্লাহ নবী সাহাবি একজন ওই ময়দানের কোনার মধ্যে হানজালার লাশ দেখা যায় মায়ান নবী দৌড়ে গেছেন গিয়া দেখেন সাহাবাই কেরামদেরকে লইয়া হানজালার লাশটা এত পরিষ্কার শহীদ যারা হইছে শরীরে রক্ত নবীজা দেখেন এত পরিষ্কার এখনো গুসলের ফানি টপট করতেছে আসমানে উঠে আল্লাহ গোসল করাইছে গোসলের পানি ভরতেছে কি কুরবানিটা করেছেন হানজালার বিবি কয় আনলেন আমার স্বামী ফিরাইয়া দেন ই কোথায় কয় না কয় আর রাসুল যদি আমার স্বামী শহীদ হয়ে থাকে আমি খুশি জান্নাতে স্বামীর সাথে দেখা হবে নবী গো শুধু আইসি এতটুকু নিউজ দেওয়ার লাগে যদি শহীদ হয় গোসল না দিয়ে দাফন দিয়ে না জোরে বলেন এই ছিল নবীর যুগের মহিলাদের অবদান ইসলামের অবদান